এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো হাতি থেকে রক্ষা পাওয়ার জন্য। যারা এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন, যারা রাখাল আসে, গরু নিয়ে চড়াতে আসে, হঠাৎ যদি হাতি চলে আসে এখানে ভিতরে চলে যায়। আমি কোথায় রয়েছি? এটা একটা গুহা, দেখতে পাচ্ছেন গুহা এখনো আছে, রয়েছে গুহা পাহাড়ের ভিতরে, এখনো গুহা রয়েছে পাহাড়ের ভিতরে। আসলে এই গুহাটার কাজটা কি, কেন এই গুহাটা? এটা যখন হাতি চলে আসবে, হাতি থেকে বাঁচার জন্য। এটা হলো হাতির অভয়ারণ্য, চারপাশে হাতি সবসময় থাকে, এখনো আছে, পাশে রয়েছে, এখান থেকে এক কিলো দূরে রয়েছে। যে কোনো সময় হাতি চলে আসে এখানে, পানি খাওয়ার জন্য হাতি চলে আসে, সব সময় হাতি থাকে এখানে, সব সময় হাতি থাকে। হঠাৎ যদি আক্রমণ করতে চলে আসে হাতি, এখানে হাতির থেকে রক্ষা পাওয়ার জন্য এখানে গুহা। এটা এখানকার যারা রাখালরা রয়েছে তারাই সাধারণত এটা মাটি খুঁড়ে খুঁড়ে একটা গুহা তৈরি করেছে। দেখতে পাচ্ছেন লেক, মেন রোড থেকে চার কিলো ভিতরে, পাঁচ কিলো ভিতরে আমরা চলে আসছি। খুবই ভয়ানক ডেঞ্জারাস জায়গা এটা। সবসময় যেহেতু হাতি থাকে, এটা তো অবশ্যই ভয়ানক, হ্যাঁ, খুবই বিপজ্জনক জায়গা। আমাদের এই যে ভাই, বড় ভাই নিয়ে আসছে আমাদের ফকির আলী ভাই, সে নিয়ে আসছে।
ফকির আলী ভাই, ওয়ার্ড যুবলীগের সভাপতি। হ্যাঁ।